শীত তো প্রায় শেষের দিকে চলে আসছে, আর শীতকে আমরা একেবারেই বিদায় জানানোর জন্য শেষ চড়ুইভাতি করে নিচ্ছি। একেবারে খাতা কলমে লিখে স্টার্ট করে দিয়েছি আজকের চড়ুইভাতির প্রোগ্রামটা। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চট্টগ্রামের মানুষ ঠিক যেভাবে চড়ুইভাতি করে, আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করতে চলে এসেছি। সবার বাসা থেকে চাল তুলে নেওয়া হচ্ছে, আর আমিও এখানে চালটা মেপে দিয়ে দিচ্ছি আমারটা।
ঠিক আছে?
পানি আরো বেশি কেন দো? আজকে আমাদের চড়ুইভাতিতে বিভিন্ন ধরনের ভর্তাও থাকবে, আর এই জন্য হচ্ছে আমরা নিজেদের ক্ষেত থেকেই নিয়ে নিচ্ছিলাম বেগুন, তারপর টমেটো, ধনিয়া পাতা এগুলো। আর বাকি সব কিছুই হচ্ছে বাজার থেকে কিনে নেওয়া হবে, যার কারণে সবার থেকে মিলে টাকা তোলা হয়েছে, প্লাস হচ্ছে ঘর থেকে, প্রত্যেক ঘর থেকে চাল নেওয়া হয়েছে। আর আমরা গ্রামে ঠিক এইভাবেই হচ্ছে চড়ুইভাতি করে থাকি। যদিও বা প্রথমবার আমরা চড়ুইভাতি যেটা আপনাদের সাথে শেয়ার করেছি কিছুদিন আগে, সেটা ছিল আমাদের বিরিয়ানির চড়ুইভাতি। আর আজকেরটা হচ্ছে একদম গ্রামীণ উপায়ে আমরা ঠিক আগে যেভাবে চড়ুইভাতি করতাম সেটাই। আর এখানে বেগুনগুলোকে পোড়া দেওয়ার জন্য আমার ননদ এখানে বেগুনগুলোকে একটু মুচড়িয়ে নিচ্ছিল। আমি জানি না এটা কেন করা হয়। তো এগুলোকে হচ্ছে পোড়া দেওয়ার জন্য চুলার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম ঐতিহ্যবাহী বেগুন ভর্তার জন্য করা হয়ে থাকে বলতে পারেন। আর এদিকে মাংসটাও রান্না করতে বসিয়ে দেওয়া হয়েছে। মাংসটা প্রায় হচ্ছে কষানো কমপ্লিট হয়ে গেছে। মাংসটা হতে থাক, এদিকে বেগুনও হচ্ছে পোড়া দেওয়া হয়ে গেছে। আর এখন মুরগি নিয়ে আসা হয়েছে, মুরগিগুলোকে কাটাকুটি করে নেওয়া হচ্ছে। আর আমার ননদই হচ্ছে প্রায় মুরগি কাটাকুটির কাজটা করতেছিল। যাই হোক, সবাই মিলে হাতে হাতে কাজগুলো কমপ্লিট করতেছিল। মুরগি কাটাও হয়ে গেছে, এখন সবগুলো পিস করে নেওয়া হয়েছে। প্লাস হচ্ছে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে দেন আমরা গোসল করে সবাই রেডি হয়ে গিয়েছি। আর আমরা সব ভাবিরা, মানে আমরা সব জা এবং ননদরা মিলে হচ্ছে শাড়ি পরেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, নৌকাতে নিয়ে নেওয়া হচ্ছে সব কিছুই। রান্নাবান্না করে সব কিছুই নিয়ে গিয়ে আমরা হচ্ছে রিভার ভিউ পয়েন্টে গিয়ে খাবো। আর ওইখানেই হচ্ছে সবাই মিলে যাচ্ছে, আমার দেবর, আমার ছেলে, আমার ননদ, জা সবাই এবং আমার শ্বশুর শাশুড়ি, চাচা শ্বশুর সবাই মিলে হচ্ছে যাচ্ছিলাম। আমরা চট্টগ্রামের মানুষ হলেও আমরা থাকি হচ্ছে বান্দরবান জেলার লামা উপজেলাতে। আর আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে থাকবেন, লামা উপজেলায় বেশ কিছু রিসোর্ট এবং রেস্টুরেন্ট করা হয়েছে। বিশেষ করে কিছু হচ্ছে রিসোর্ট করা হয়েছে, যেমন মিরিঞ্জা valley, river view point, river hill, তারপর সুখিয়া ভ্যালি, অনেক কিছু করা হয়েছে যেগুলো হচ্ছে পাহাড়ের মধ্যে জুম ঘরের মতো আছে। তো আজকে এখানেই আমরা হচ্ছে আমাদের চড়ুইভাতিটা করব। চলে আসছি, দেখতে পাচ্ছেন আমি একটা আমার শাশুড়ি মায়ের শাড়ি পরেছি। আর এখানকার ভিউটা দেখুন অনেক বেশি সুন্দর। আমরা সবাই হচ্ছে এখানে প্রথমে খাওয়াটা স্টার্ট করে দিয়েছি। এখানে সবাইকে বসিয়ে দিয়ে দেন আমরা সব জায়রা মিলে খাবার দিচ্ছিলাম। আমাদের এখানে কিন্তু আমাদের দুই দাদি শাশুড়িও ছিল, দাদি শাশুড়ি, শাশুড়ি, চাচা শ্বশুর সবাই মিলে হচ্ছে আমরা বসছি। আর সবার আগে হচ্ছে ছোট বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছিলাম, সবাইকে একসাথে একটা লাইন করে বসিয়ে দিয়েছি। আর আমাদের বাসা হচ্ছে লামা উপজেলার চম্পাতলি এলাকাতে, যার কারণে এখানকার পাশে যেহেতু মাতামুহুরী নদী, আর নদীর পাশে অনেকগুলো রিসোর্ট করা হয়েছে।
সো আমরা
এখানে রিসোর্টের মধ্যে চলে আসছিলাম আমাদের চড়ুইভাতিটা কমপ্লিট করার জন্য। সবাই বসে পড়ছে, আর এদিকে আমরা তিন জায় মিলে হচ্ছে সবাইকে খাবারগুলো সার্ভ করে নিচ্ছিলাম। একজনে হচ্ছে ভাত দিচ্ছিলাম, তো আরেকজনে তরকারি, এভাবে হচ্ছে দিচ্ছিলাম আমরা তিন জায় মিলে। সবাইকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা তিন জা মিলে খেয়ে নেব। আর এখানে আমরা হচ্ছে সব কিছু রেখেছিলাম মোটামুটি যতটুকু আমরা পারি, মুরগি, গরু, ডিম, তারপরে 2-3 ধরনের ভর্তা, এ হচ্ছে অবস্থা। আর সবাইকে আগে প্রথমে ছোট বাচ্চাদেরকে দিয়ে দিছি, তারপর এখানে আমার শ্বশুর, দেবর সবাইকে দিয়ে দিয়েছি। এদিকে আমি আমার দেবরের হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটু ঘোরাঘুরি করব। আর এই যে আমার পেছনে যে তাঁবুটা দেখতেছেন, এখানে কিন্তু দূর থেকে এসে ঢাকা বা চিটাগং থেকে এসে অনেকেই থাকে। এগুলোর ভাড়া মেবি এক রাতের জন্য 2000 থেকে 1500, 2000 এরকম হয়ে থাকে। এবার আমরা নৌকাতে করে চলে যাচ্ছি রিভার হিলে, আরও একটা রিসোর্টে। এটাও কিন্তু একদমই কাছে ছিল, একই নদী দিয়ে হচ্ছে যাওয়া যায় একদম এটা চাইতে। আর এটা হচ্ছে জাস্ট 2 মিনিটের রাস্তা, বা নৌকা দিয়ে গেলে 2 মিনিটের মতো লাগে। সেম রোডের মধ্যে রয়েছে এটা। তারপর এখানে গিয়ে সবাই হচ্ছে বড়ই পেড়ে খাচ্ছিল, আর আমরা এখানে দুই যা একটু ঢং করতেছিলাম। আমি এবং আমার যা সবাই ছিলাম আমরা প্রবাসী বউ, আর আমরা এখানে বলতেছিলাম আমরা প্রবাসী বউ, তো কি হয়েছে, জামাই নাই কি হয়েছে দেশে, আমরা নিজেরাই নিজেদেরকে হচ্ছে এন্টারটেইন করতে পারি। তো একজন একজনকে ঘোরাচ্ছিলাম, একজন হচ্ছে ছেলে আর একজন মেয়ে, এরকম করে ভিডিও করতেছিলাম। আরেক যা মানে আরেক প্রবাসীর বউ হচ্ছে আমাদেরকে এই ভিডিও ক্লিপগুলো নিয়ে দিচ্ছিল। আর এই ভিডিও ক্লিপগুলো আমার দেবরই আমাকে হচ্ছে নিয়ে দিছে। যাই হোক, এই ঘরগুলো হচ্ছে মেবি রিসোর্টের এই রুমগুলো হচ্ছে একটা 2 থেকে 2,500 করে মেবি, আমি শিওর না। যাই হোক, এখানেও কিন্তু অনেকে থাকে। আর ওই দিন একদম ফ্রি ছিল, কেউই ছিল না এই রুমগুলোতে, যার কারণে একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর এটা যেহেতু আমাদের বাড়ির একদমই কাছে, সো অনেকবার যাওয়া হয়, তবে শাড়ি পরে যাওয়া হয় না। যাই হোক, ঘোরাঘুরি কমপ্লিট, আমরা এখন চলে আসতেছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কিন্তু আমাদের শাশুড়ি, তারপর চাচি শাশুড়ি, শ্বশুর সবাই চলে গিয়েছে। জাস্ট আমরা যা, দেবর, ননদ এরাই ছিলাম এখানে। তো সবাই চলে আসতেছিলাম। আমার ননদ আর আমার দেবর দুইজনে দুই পাশে হচ্ছে এখানে নৌকাটা বেয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে, যদিও বা এরা একজনই হচ্ছে ভালো করে নৌকা বাইতে পারে না, এই জন্যই আমাদেরকে পানিতে ফেলে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, পানিতে পড়ার পরও আমাদের কাছে মজা লাগতেছিল, যার কারণে এখানেও আমরা পানি দিয়ে ছিটাছিটি করতেছিলাম, মানে অনেক এনজয় করছি আজকের এই দিনটা।
আর
এইভাবেই আমাদের চড়ুইভাতি শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।